এখন বাজে দশটা, বিছানা এখনো তোলা হয়নি, তুলে নি। শান এখন ঘুম থেকে উঠলো, বিছানাটা এখন তুলে নি। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। এখন বেলা হয়ে গেছে দশটা, দশটারও একটু বেশি বাজে। আর শান এখনই ঘুম থেকে উঠলো, তার জন্য একটু দেরি হয়ে যায় ঘুম, মানে বিছানাটা, বাসি বিছানাটা পরিষ্কার করতে। আর এই যে ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে নিচ্ছি, ব্ল্যাঙ্কেটটা নিচে পেতে গোছালে না একটুখানি ভালো হয়, হ্যাঁ। আর বিছানার মধ্যে গোছালে খুব একটা পারি না ভালো পরিপাটি করে রাখতে। তো ব্ল্যাঙ্কেট গুছিয়ে ওইদিকে বিছানা ঝেড়ে পুছে চলে এসেছি। রুটি করব আর তরকারি করব। আর চাটা খেয়ে নিয়েছি, লিকার চা, আগে থেকে লিকার চা খাওয়া হয়ে গেছে। তিনটে রুটি করব, শানের দুটো, আমার একটা। আর আটা অনেকটাই ছিল, তো রাত্রেবেলা হয়ে যাবে। আর তোমাদের সাথে কথা বলছিলাম, পাশে লাইনের ওই দিকটা, আমাদের পাশে তো লাইন, তো লাইনের ওই দিকটা না মিউজিক আসছে, মনে হয় কোনো অনুষ্ঠান আছে, তার জন্য ইয়ে আসছিলো, গানের আসছিলো, ওর জন্য মিউট করে দিলাম পরে কথাগুলো। তো এই যে রুটিটা করে নিচ্ছি, রুটিটা করে ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে তোমার হচ্ছে এই ক্যাবিনেটটা একটু পরিষ্কার করে নেব। টিভি ক্যাবিনেটটা অনেকদিন পরিষ্কার করা হয় না। তো হচ্ছে গিয়ে আজকে সেরকম কিছু রান্না নেই দুপুরবেলা, ডিমের ঝোল করব, মানে ডিমের ওই অমলেট করে ঝোল করব, এর এটাই হচ্ছে ভেবে রেখেছি। তো তার জন্য হচ্ছে গিয়ে ভাবলাম যে ঘর দোরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, অনেক দিন ধরে এই ক্যাবিনেটটা পরিষ্কার করা হয় না, তো তার জন্য আজকে করে নিই ভাবছিলাম। আর বেলা হয়ে গেছে অনেকটা, এগারোটা বাজে। এখন ভাবছিলাম কি যাব বাজারে, তারপরে ভাবলাম যে না যাব না, বেলা হয়ে গেছে, এখন ভালো মাছ পাওয়া যাবে না। আর আজকে শনিবার, তো শনিবারে না খুব একটা ভালো মাছ ওঠে না বাজারে। আর রবিবারে আমাদের এখানে হাটবার, রবিবারে প্রচুর ভ্যারাইটিস মাছ ওঠে আমাদের বাজারে। ওরে ভগবান, পেয়ারা কত হয়েছে আমার? ছশো হয়েছে। মেপেছো ভালো করে?
হ্যাঁ, তুমি নিয়ে আসো, তোমার সামনে মেপে দেবো তো।
না, আমার সামনে মাপতে হবে না, মাপছিল না তো ভালো।
আমি তাহলে আমি যে কম দেবো কেন, কম দেবো কেন?
হুম, তোমাদের গাছের পেয়ারা? হ্যাঁ, এত বড় বড় পেয়ারা আছে।
এ তো কম হইতে।
তাহলে কিনে এনেছে পেয়ারাগুলো, ভালোই খেতে। চারটে পেয়ারা ছশো, গাছের একদম গাছের পেয়ারা, শক্ত বুঝলো না। এখানে দিয়ে গেল আমাকে একটু, নিয়ে যা তুই ওটা খাস তুই। এই যে ভিডিও হচ্ছে পুটকুলু চুটকুলু। হানি কই, হানি হানি কই, হানি হানি কই, হানি দিদি কই, দিদি সানি সানি কই, সানি সানি কই রে, সানিলাল হানি কই, হানি এটা এই এই করো তো দেখি, এই এই একটু করো করো করো, এই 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 করো করো।
ছানি করো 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 করো।
ঘুম থেকে উঠলো, মুড অফ, মুড অফ। হ্যাঁ তুমি কার প্যান্ট পরেছো? দাদুর প্যান্ট।
হুম, ওর প্যান্ট কি কি কি
হ্যাঁ পুচকুলু, তুমি দাদুর প্যান্ট পরেছো নাকি? হানির অবস্থাটা দেখো, হানি দেখা কি অবস্থা, কাইচি দিয়ে কামরাঙ্গা কাটছে রে ভগবান। ছুরি দিয়ে কাট, কাইচির ধার কমে যাবে। একটু একটু নিয়ে খাচ্ছে, টেস্টিং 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 করছে, টেস্টিং পিরিয়ড। অনেকদিন পরে টিভি খুলে সিরিয়াল দেখছি জি বাংলা। আর এদিকে শান ভাত বাড়ছে।
ঠিক আছে,
হ্যাঁ ওটা ভাত ঠিক আছে, ওইটুকুনি তুই নিয়ে না।
তাহলে একটু নিয়ে এসে
হ্যাঁ শান ভাত বাড়ছে। আজকে দেখো ডিমের ঝোল হয়েছে, হ্যাঁ ফুলকপি দিয়ে এই অমলেট করে ডিমের ঝোল। এই এই ডিমের ঝোলটা খেতে না অন্যরকম টেস্ট লাগে, তাই না? আর হচ্ছে গিয়ে ইয়ে হয়েছে তোমার লাউ শাক, দূর পালং শাকের তরকারি।
ধরো।
দেখি পালং শাকের তরকারিটা ওঠা দেখি, দেখে এই দেখো পালং শাকের তরকারি। আর হচ্ছে গিয়ে উচ্ছে ভাত, উচ্ছে সিদ্ধ আমার এটা। শানের গা দিয়ে পচা গন্ধ বেরোচ্ছে, শান হচ্ছে গিয়ে স্নান করেনি। এ তুই গেঞ্জিটা পাল্টা আগে। হচ্ছে গিয়ে খেতে বসে গেছে, এই যে ভাত বাড়লো। আমি বললাম তুই একটু বাড়, কেউ যদি ভাত বেড়ে দেয় না বেশ ভালো লাগে খেতে, তাই না? রোজ তো নিজেই বেড়ে খাই, হ্যাঁ কেউ যদি ভাত বেড়ে দেয় ভালো লাগে, বেশ আরাম করে খাওয়া যায়। তো চলো এখন দুপুরের লাঞ্চটা সেরে তারপর একটু গড়াগড়ি করবো, ফুটবলের মতো গড়াগড়ি করবো। এই সাথে রাখ, এই বাথরুমে রাখ জামাটা। তো টাটা, পরে আবার দেখা করবো তোমাদের সাথে। Good evening everyone. আর দেখো শানের অবস্থাটা, শান হচ্ছে গিয়ে তরকারি খাচ্ছে শুধু, হ্যাঁ। আর হচ্ছে গিয়ে জামা কাপড়ের এই অবস্থা, জামা কাপড়ের এখানে লাট, তারপরে এই যে টেবিলে লাট। জামা কাপড় ভাঁজ করার, ভাঁজ করবো না, এমন একটা ঘর বানাতে হবে যাতে পরে পরে জামা কাপড় ওর মধ্যে রেখে দেবো, ভাঁজ করবো না, সেটা করলে হবে না। তো চলো এখন টিভিটা দেখি আর জামা কাপড়গুলো ভাঁজ করি। দেখো অবস্থাটা দেখো, তিন চার দিনে জামা কাপড় গোছানো হয়নি, তো আজকে সব গুছিয়ে রাখলাম। এখানে সব প্যান্ট, এখানে সব জামা, আর এই যে শানের জামা প্যান্ট এখানে। রাতে রুটি করব, তার জন্য আটার কৌটোর থেকে আটাটা নিয়ে নেব, আর তোমার হচ্ছে গিয়ে বেলান চাকি, চাটু এগুলো নামিয়ে নিচ্ছি, নিয়ে রাত্রে রুটি করব। রাত্রে বেশি রুটি করব না, চারটে, না রাত্রে পাঁচটা, শানের তিনটে, আমার দুটো। তো যারা আমার নতুন ভিডিও দেখছো তাদেরকে জানাচ্ছি আমার চ্যানেলে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সাথে থাকো, আমিও তোমাদের সাপোর্ট করব। পরশু দিনের দু পিস মাংস ছিল, তো এটা গরম করে নিলাম, শান খেয়ে নেবে। আর তিনটে রুটি দিয়ে রুটি করা হয়ে গেছে, আমার দুটো রুটি বাকি আছে করতে, তো ও মাংস দিয়ে রুটি খাবে, আর আমি ডিমের ঝোল, মাং ডিমের ঝোলও নেবে শান, তো এটা খেতে লাগুক, তারপর ডিমের ঝোল খাবে। রুটি করা হয়ে গেছে, শান এদিকে আগে নিয়ে বসে গেছে, আর আমি এই যে নিয়ে আসছি গামলার মধ্যে। গামলার মধ্যে নিচ্ছি কারণ কি বলতো, গামলাটা এঁঠো ছিল, ওর জন্যই ওতে নিয়ে নিচ্ছি। আর তোমার হচ্ছে গিয়ে এই যে জামা কাপড় যে ভাঁজ করে রাখলাম সেগুলো ওখানেই রয়েছে সোফায়, আর নিয়ে যায়নি, টেবিলে রাখবো, আলনাতে রাখবো, তো ওগুলো পরে গুছিয়ে রাখবো, আগে খেয়ে নিই, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে শানেরও আমারও দুজনের। তো খেয়ে দে তারপরে সমস্ত কাজকর্ম আবার যেগুলো বাকি রয়েছে সেগুলো করে নেব। আর এই যে তোমার বেসিনে বাসনগুলো সব রেখে দিলাম, কালকে কাকিমা সকালবেলা এসে গামলা ধরে নিয়ে যাবে, গামলার মধ্যে সব বাসনগুলো রেখে দিলাম। নিয়ে ঠিক করে দে। ট্রাইপডটা ভেবেছিলাম খারাপ হয়ে গেছে, শান বললো যে না না খারাপ হয়নি, খুলে গেছে ওটা। পড়তে পড়তে ট্রাইপডটা সমানে পড়ে তো, পড়ে পড়ে খুলে যায় ওটা, তাই হচ্ছে শান লাগিয়ে দিচ্ছে, শানের কেরামতি এই সমস্ত। তো চলো আমাদের ডিনারটা কমপ্লিট হয়ে গেছে, এবার রান্নাঘরটা পরিষ্কার করবো, পরিষ্কার করে তারপরে ঘুমের বন্দোবস্ত করতে হবে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কাজ বাকি আছে, যেমন হচ্ছে গিয়ে গ্যাস পরিষ্কার করা, তারপরে তোমার ভেজানো কিছু আলমন্ড বাদাম, তারপরে তোমার ইসাবগুল, তারপরে তোমার হচ্ছে গিয়ে আর একটা কী যেন ভেজালাম, মেথি আর মৌরির জল, ওটা ভেজাবো। এই সব ভেজানো বোঝানো বাকি, এই করে তারপরে মুখটা একটু ফ্রেশ করব। তারপরে মুখে এখন বোরোলিন লাগাচ্ছি শীতকালে, শীতকালে আর অন্য কিছু ক্রিম লাগাচ্ছি না, এখন শীতকালে বোরোলিনটাই প্রেফার করছি। আর এই যে গ্যাস ফ্যাস মুছে নেব। ও আর ভাবছিলাম একটু দুধ জ্বালাবো, তো দুধ খাবো। তারপরে ভাবলাম কি না ডিম খেয়েছি তো, ডিম খেলে দুধ খাওয়া যায় না, তো ভাবলাম যে না থাক আজকে আর অফ দিই, আজকে আর দুধ খাবো না রাত্রিবেলা, যদি আবার গ্যাস ফ্যাস হয়ে যায় ওর জন্য। তো এই যে তোমার এই গ্যাস ফ্যাস মুছে তারপরে যাব শুতে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই ভালো থেকো। পারলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো এখনের মতো রাখছি, okay bye and good night, tata. Next ব্লগে দেখা হবে।